আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা ইন্টিগ্রেশন 10G অনুশীলনীর আরও কিছু গাণিতিক প্রবলেম সলভ করব। গত ক্লাসে আমরা এই অনুশীলনীর ক্ষেত্রফল সম্পর্কিত সূত্রগুলোর বিশ্লেষণ করেছি এবং তিনটি প্রবলেম সলভ করেছি। এবার আমরা আরও কিছু বাকি প্রবলেম এই অনুশীলনীর এখন আমরা সলভ করব। তাহলে শুরু করা যাক। দেখো, আমাদের প্রথম প্রবলেমটি হলো y square equal to 4x parabola, parabola মানে পরাবৃত্ত, এবং y equal to x সরল রেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। আমাদের ইন্টিগ্রেশনের কাজই হলো কোনো একটা বক্ররেখার মাধ্যমে আবদ্ধ যে ক্ষেত্র তার ক্ষেত্রফল নির্ণয় করা আমাদের কাজ। তাহলে দেখো, এইটা যদি হয় আমাদের সেই পরাবৃত্ত, এই পরাবৃত্তের চিত্রটি আমরা আগের ক্লাসে আঁকছিলাম। Y square equal to 4x, এইটা হচ্ছে সেই পরাবৃত্ত। এই দুটি জিনিসের মধ্যে যে আবদ্ধ স্থানটুকু, সেই স্থানটুকুর ক্ষেত্রফল আমরা নির্ণয় করব। তাহলে দেখো, আমাদের এখন জানা দরকার যে এই আবদ্ধ স্থানের রেঞ্জটা কত। এই সরলরেখার এই পজিশনটা হলো এই পর্যন্ত। আমরা যদি টোটাল এইটুকুর ক্ষেত্রফল বের করে তারপর সরলরেখা থেকে এই ধনাত্মক এক্স অক্ষের ধনাত্মক অংশটুকুর ক্ষেত্রফল যদি আমরা বিয়োগ দিই, তাহলে কিন্তু আমরা এই অংশটুকুর পাবো। এবার আমরা কিন্তু ক্ষেত্রফলের সেই তৃতীয় সূত্রটি অ্যাপ্লাই করব যে y1 minus y2 dx, যদি আমরা ওই সূত্রটি এখানে আমরা অ্যাপ্লাই করব। তাহলে আমাদের একটু জানা দরকার রেঞ্জটা কত। এই রেঞ্জটা যে এখানে 0 সেটা স্বাভাবিকভাবেই আমরা বুঝতে পারতেছি, অবশ্যই আমরা ক্যালকুলেশন করে একটু দেখব। তাহলে আমরা ম্যাথটা সমাধান করা শুরু করি। দেখো সমাধান, তাহলে প্রথমে লিখতেছি প্রদত্ত পরাবৃত্ত, পরাবৃত্তটা কত, y square equal to কত 4x, এবং সরল রেখা y equal to কত x। তাহলে পরাবৃত্ত এবং সরলরেখা, তাহলে দেখো এই দুটি জিনিস, একটি হচ্ছে পরাবৃত্ত আর একটি সরলরেখা, এদের একটি ছেদ বিন্দুর স্থানাঙ্ক আমাদের জানা দরকার। তাহলে আমরা একটা কাজ করি, y এর মান যেহেতু এখানে x, সেই x এর মানটা এখানে বসিয়ে দিই। তাহলে আমাদের কত হবে এখানে x square equal to কত 4x। যদি আমরা এটাকে এই পাশে নিয়ে আসি, x square minus 4x equal to কত 0 যদি আমরা লিখি, তাহলে কি আমরা লিখতে পারি x যদি কমন নিই x minus 4 equal to কত 0, তাহলে কি আমরা লিখতে পারি x equal to 0 R x equal to কত 4। তাহলে আমরা রেঞ্জটা পেয়ে গেছি, রেঞ্জটা হলো এই 0 থেকে আমাদের 4 পর্যন্ত। দেখো 0 থেকে 4 পর্যন্ত এই পরাবৃত্তের পূর্ণাঙ্গ ক্ষেত্রফল থেকে এই সরলরেখার ক্ষেত্রফল বিয়োগ দিতে হবে। যদি বিয়োগ দিই আমরা, তাহলে আমরা মূল যে আবদ্ধ স্থানে ক্ষেত্রফল পাবো। তাহলে পরাবৃত্তের ক্ষেত্রফল থেকে আমরা এটাকে বের করে নেব, এইটা হচ্ছে আমাদের পরাবৃত্ত। এটাকে যদি আমি একটু এরকমের ধরে নিই যে এই অংশটাকে যদি আমি y1 কল্পনা করি, মনে করলাম এই y1, তাহলে y1 যদি এটাকে ভাবি y square equal to যদি 4x হয়, তাহলে y equal to কত হবে, y equal to হবে 2 √x। আর এটা তো y equal to xই আছে, তাহলে প্রথম অংশটাকে আমি ধরলাম y1 আর এই অংশটাকে আমি ধরলাম y2 equal to কত x। তাহলে এই পার্টটা থেকে এই পার্টটাকে আমরা বিয়োগ দেবো। তাহলে এখন আমরা লিখব নির্ণয় ক্ষেত্রফল। তাহলে আমরা সেই গতকালকে সূত্রটি লিখলাম, নির্ণয় ক্ষেত্রফল y1 minus y2 dx, এবং এর রেঞ্জটা লোয়ার লিমিট হলো 0 এবং আপার লিমিট হলো কত 4। তাহলে এই জিনিসটাকে এবার আমি উপরে লিখি। দেখো এই অংশটাকে আমি একটু মুছে ফেলতেছি।
0 থেকে 4 পর্যন্ত। আর ওয়াই ওয়ানের মান আমরা পেয়েছি 2 রুট এক্স মাইনাস ওয়াই টুর মান আমরা পেয়েছি কত? এক্স এই ডিএক্স। এটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করা শুরু করি, দেখো এখন আমরা জানি 2 রুট এক্সকে ইন্টিগ্রেশন করলে রুট এক্স মানে কত? এক্সের পাওয়ার হাফ। এটাকে যদি ইন্টিগ্রেশন করি এক্স হাফ প্লাস ওয়ান, নিচে হাফ প্লাস ওয়ান, তাহলে হয় এক্স 3 ভাগ 2 নিচে কত? 3 ভাগ 2। এবং এই মানটাকে আমি এখানে বসাতে পারি, আপার লিমিট হলো 4, লোয়ার লিমিট 0, মাইনাস এক্সকে ইন্টিগ্রেশন করলে আমরা জানি হয় কত? এক্স স্কোয়ার ভাগ কত? 2। এটার আপার লিমিট কত? 4, লোয়ার লিমিট কত? 0। দেখো তারপরে লাইনে 2 গুণ এই 3 ভাগ 2কে যদি উল্টিয়ে দিই তাহলে কত হবে? 2 ভাগ 3। এখন আমি যদি এই মানটাকে বসাই, এক্সের জায়গায় কত বসাবো? 4, 4-এর পাওয়ার কত? 3 ভাগ 2 বিয়োগ কত? 0, মাইনাস হাফ এক্সের জায়গায় কত বসাবো? 4, 4-এর উপর স্কোয়ার বিয়োগ কত? 0। এখন দেখো তাহলে এখানে কি আমি লিখতে পারি 4 ভাগ 3 গুণ, আমরা যদি 4-এর পাওয়ার যদি আমরা হাফ হিসেবে ধরি তাহলে বর্গমূল করলে কত হয়? 2, 2-র পাওয়ার 3 মানে কত? 8 বিয়োগ এখানে কত? 4 4 কত? 16, 16কে যদি আমরা 2 দিয়ে ভাগ দিই কত হয় আমাদের? 8। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে 32 ভাগ 3 মাইনাস 8, 3 যদি কমন নিই 32 থেকে 3 24 গেলে কত থাকে? 8। তাহলে লিখতে পারি 8 ভাগ 3 বর্গ একক। তাহলে আমাদের এই একটি পরাবৃত্ত এবং একটি সরলরেখা এর আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল হলো আমাদের 8 ভাগ 3 বর্গ একক। দেখো আমাদের পরবর্তী প্রবলেমটি হলো y square equal to x এবং x square equal to y পরাবৃত্ত দ্বয় দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। তার মানে এটাও একটা পরাবৃত্ত, এটাও একটা পরাবৃত্ত। যেহেতু y square equal to x, যদি y square equal to x এই পরাবৃত্তটা হলো এই। কেন এই পরাবৃত্তটা এই? আমরা জানি y square equal to x যেদিকে থাকে সেদিকে পরাবৃত্তটা মুখ করে থাকে, আবার x square equal to y, y যেদিকে থাকে ওয়াই অক্ষের দিকে এটা মুখ করে থাকে। X square equal to y, এটা হচ্ছে এই পরাবৃত্ত। এখন এই দুটি পরাবৃত্তের ভিতরে যে আবদ্ধ স্থান, এই আবদ্ধ স্থানের ক্ষেত্রফল আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আরেকটা জিনিস খেয়াল করে দেখো, আমরা যে একটা থেকে আরেকটাকে বিয়োগ দেবো, আমরা যদি এই রেঞ্জ থেকে এই রেঞ্জ পর্যন্ত, এই রেঞ্জটা কত এখন যদি আমরা বের করতে পারি, তাহলে আমরা লোয়ার লিমিট দেবো এটা, আপার লিমিট দেবো আমাদের এটা। তাহলে আমরা এই পরাবৃত্তের এই অংশটুকু যদি বের করি, পূর্ণাঙ্গ অংশটা, তারপরে এই পরাবৃত্তের এই অংশটুকুকে যদি আমরা বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের উত্তরটা পেয়ে যাব। তাহলে আমাদের উপরে যে পরাবৃত্তটা থাকবে সেটা থেকে নিচের পরাবৃত্তকে সবসময়ের জন্য বিয়োগ দিতে হবে। তাহলে আমাদের উপরের পরাবৃত্ত এটা কত? এই পরাবৃত্তটার এই মানটা হলো মূলত ওয়াই স্কয়ার ইকুয়াল যদি এক্স হয়, এইটাকে যদি ওয়াই ওয়ান হিসাবে আমরা ধরি তাহলে এটা কত হবে? Root x. আর এইটাকে যদি আমরা ওয়াই টু হিসেবে ধরি তাহলে কত আছে আমাদের এখানে? X square. তাহলে আমরা মূলত ওয়াই ওয়ান থেকে ওয়াই টুকে বিয়োগ দেব। এভাবে আমরা অঙ্কটার প্রবলেম সলভ করব। সমাধান। তাহলে আমি পরাবৃত্ত দুটি লিখতেছি, y square equal to x এবং X square equal to কত? ওয়াই। এখন দেখো তাহলে আমরা কি এই জিনিসটা লিখতে পারি, যেহেতু আমাদের একটা এক্স এর রেঞ্জ বের করা দরকার, তাহলে দেখো y square equal to x এবং এক্স স্কয়ার ইকুয়াল টু যেহেতু ওয়াই, তাহলে আমাদের যেহেতু এক্স এর একটা রেঞ্জ বের করা দরকার, অর্থাৎ এক্স এর মান বের করা দরকার, তাহলে আমরা ওয়াই এর মান বসাই দেবো। তাহলে আমরা জানি ওয়াই ইকুয়াল টু কত? এক্স স্কয়ার, সেই মানটা এখানে আমরা বসাই। ওয়াই এর মান যেহেতু এক্স স্কয়ার, তাহলে তার উপরে আরেকটা স্কয়ার থাকবে, ইকুয়াল টু কত? এক্স। তাহলে এখানে কত লেখা যায়? X to the power 4 minus x equal to কত? 0। তারপর আমরা যদি এখানে এক্স রাখি তাহলে কত হয়? X cube minus 1 equal to কত? 0। তাহলে এখানে এক্স রাখলাম, এটাকে যদি আমরা লিখি a minus b into a square plus a b plus b square equal to কত? 0। তাহলে আমরা এক্স ইকুয়াল টু 0 পাই এবং 1 পাই। তাহলে বলতে পারো যে এখানেও তো এক্সের একটা মান পাওয়া যাবে। আসলে এখানে এক্সের যে মান আসবে সেই মানটা আসলে অবাস্তব সংখ্যা, কিন্তু মূলত আমাদের এক্সের বাস্তব সংখ্যা দরকার এবং দুটি মান আমরা পেয়ে গেছি, মানটি হলো একটা 0 আর একটা হলো 1। তাহলে আমরা এটাকে ধরবো লোয়ার লিমিট এবং এই 1কে ধরবো আপার লিমিট। তাহলে আমরা লিখবো এখন নির্ণয় ক্ষেত্রফল y1 minus y2 dx integration lower limit upper limit. এখন দেখো তাহলে ওয়াই ওয়ানের মানটা কত, যেহেতু আমরা এটাকে ওয়াই ওয়ান ধরেছিলাম, ওয়াই ওয়ানের মানটা হলো আমাদের রুট এক্স মাইনাস ওয়াই টুর মানটা হলো আমাদের এক্স স্কয়ার, ইন্টিগ্রেশন 0 1 ডিএক্স। এবার এটাকে আমরা সলিউশন করব। তাহলে দেখো উপর থেকে মুছে ফেলতেছি, আমি উপরে এটার সলিউশন করলাম। দেখো এখন আমরা রুট এক্সকে যদি ইন্টিগ্রেশন করি, এর আগের অঙ্কটাকে আমরা রুট এক্সকে ইন্টিগ্রেশন করেছিলাম, রুট এক্সকে ইন্টিগ্রেশন করলে কত হয়? এক্স 3 ভাগ 2 আর নিচে কত থাকে? 3 ভাগ 2। তাহলে আমাদের লোয়ার লিমিট 0, আপার লিমিট 1, মাইনাস এক্স স্কয়ারকে ইন্টিগ্রেশন করলে আমরা কি জানি? এক্স কিউব ভাগ 3, নিচে লোয়ার লিমিট 0, আপার লিমিট কত? 1। তাহলে এই যে 3 বাই 2 এটাকে আমরা কত? 2 বাই 3 হিসেবে লিখতে পারি। তাহলে একের পাওয়ার 3 ভাগ 2 বিয়োগ 0 মাইনাস 1 ভাগ 3 একের পাওয়ার কিউব বিয়োগ কত? 0। দেখো তারপরের লাইন, এখানে আমরা 1 বিয়োগ 0 অর্থাৎ 2 ভাগ 3 মাইনাস 1 ভাগ 3। এখন যদি আমরা এখান থেকে 3 লসাগু নিই তাহলে 2 বিয়োগ 1 কত হয়? 1, 1 ভাগ 3 বর্গ একক। তাহলে এই অঙ্কটির ক্ষেত্রফল হলো 1 ভাগ 3 বর্গ একক। দেখো আমাদের পরবর্তী প্রবলেমটি হলো এক্স স্কয়ার ভাগ 9 প্লাস ওয়াই স্কয়ার ভাগ 4 ইকুয়াল টু 1 বা 4 x square plus 9 y square equal to 36। উপবৃত্ত দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমরা মনে করলাম এই হলো সেই উপবৃত্ত, এই উপবৃত্তর আবদ্ধ ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে আমরা একটা কাজ করব, প্রথম যে অংশটা এই অংশটার ক্ষেত্রফল বের করে আমরা যদি 4 দ্বারা গুণ দিই তাহলে পূর্ণাঙ্গ ক্ষেত্রফলটা আমরা বের করে ফেলতে পারবো। তাহলে আমাদের এখন একটা রেঞ্জ জানা দরকার। এইটা মনে করলাম মূলবিন্দু 0 থেকে এই পর্যন্ত রেঞ্জটা কত সেই জিনিসটা আমাদের জানা দরকার। তোমরা একটা জিনিস জানো, উপবৃত্তের ক্ষেত্রে এক্স স্কোয়ার ভাগ A square plus Y square ভাগ B square equal to 1। এখানে এই যে পূর্ণাঙ্গ রেখা, এই রেখাটা মূলত 2a, 2 এর এই অংশটুকু হইল আমাদের এ। তাহলে আমাদের জানা দরকার এর উপর যেটা স্কোয়ার সেই এর মানটা হলো এই পর্যন্ত। এখন আমরা এই জায়গা থেকে কিন্তু আমরা এইটুকুকে বের করে নিতে পারতেছি, এক্স স্কোয়ার ভাগ থ্রির উপর স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার ভাগ কিন্তু টুর উপর স্কোয়ার ইকুয়াল টু কিন্তু 1। সেই হিসাবে কিন্তু আমরা লিখতে পারি, তাহলে এই পজিশনটা যদি 0 হয় এই পজিশনটা হলো 3, কারণ আমরা দেখতেছি থ্রির উপরে স্কোয়ার, তার মানে আমাদের এর মান 3, তাহলে আমাদের রেঞ্জটা 0 থেকে 3 পর্যন্ত। তাহলে এই জিনিসটার আমরা সলিউশন শুরু করি। দেখো তাহলে আমরা লিখতেছি এইটার যেহেতু পরের লাইনেই এখানকার 4 নং 36কে লসাগু নিলে যেহেতু এই লাইনটা হয়, তাহলে এই লাইনটি আমরা লিখতেছি 4x square plus 9y square equal to কত 36। এই জায়গা থেকে যদি 9y স্কোয়ারকে আমরা রাখি তাহলে আমাদের কাছে 36 মাইনাস কত 4x square. তারপরে যদি 9y square রাখি, এখানে যদি আমরা 4 কমন নিই তাহলে 4 নং 36 এখানে হয় 9 মাইনাস এক্স স্কোয়ার। তারপরের লাইন যদি আমরা ওয়াই স্কোয়ার রাখি 4 ভাগ কত 9, তাহলে 9 মাইনাস এক্স স্কোয়ার। তারপরের লাইনে যদি শুধু ওয়াই নিই আমরা তাহলে এখানে হবে প্লাস মাইনাস 2 ভাগ 3 রুট ওভার থ্রির উপরে স্কোয়ার মাইনাস এক্সের উপরে স্কোয়ার। যদি এটার আমরা ধনাত্মক পার্টটা নিই শুধু 2 ভাগ 3 রুট ওভার থ্রির উপরে স্কোয়ার মাইনাস এক্সের উপরে স্কোয়ার, আমরা নিলাম প্লাস নিই। কেন আমরা প্লাস নিচ্ছি? যেহেতু আমরা ক্ষেত্রফল বের করব তাই আমরা শুধু এই ধনাত্মক পার্টটু নিয়ে ক্ষেত্রফল বের করে তাকে আমরা 4 দ্বারা গুণ দেব। তাহলে কি আমরা লিখতে পারি নির্ণেয় ক্ষেত্রফল, দেখো নির্ণেয় ক্ষেত্রফল সমান সমান রেঞ্জটা কত 0 থেকে 3 পর্যন্ত, আর শুরুতে একটা 4 দেব ওয়াই ডিএক্স। পরবর্তী লাইনে আমরা এই ওয়াইয়ের মানটা বের করব। তাহলে দেখো আমরা এই ক্যালকুলেশনটা এখানে সলভ করি। দেখো তারপরের লাইনে আমরা এখানে মানটা বসাবো। দেখো শুরুতে আছে কত আমাদের 4, নিচে আছে 0, উপরে আছে কত আমাদের 3। যদি আমাদের সে 3 থাকে তাহলে ওয়াইয়ের মানটা কত আমাদের, ওয়াইয়ের মানটা হলো 2 ভাগ 3, 3-র উপরে স্কোয়ার মাইনাস এক্সের উপরে স্কোয়ার ডিএক্স। এখন দেখো আমরা একটা সূত্র অ্যাপ্লাই করবো, সেই সূত্রটাকে এরকম একটা সূত্র আমরা জানতাম root over a square minus x square dx. সূত্রটা কী ছিল? X root over a square minus x square ভাগ 2 প্লাস এ স্কোয়ার ভাগ 2 সাইন ইনভার্স এক্স ভাগ এ। সেই সূত্রটিকে আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে দেখো শুরুতে আমরা 4 রাখলাম, 4 রাখার পরে এই যে গুণ 2 ভাগ 3 এটাও আমরা শুরুতে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমরা সূত্রটাকে যদি অ্যাপ্লাই করি, এখানে সূত্রের ভিতরে আমাদের আছে x root over a square minus x square মানে 3-র উপরে স্কোয়ার মাইনাস এক্সের উপরে স্কোয়ার ভাগ 2 প্লাস এ স্কয়ার ভাগ 2, তার মানে 3 স্কয়ার ভাগ 2 সাইন ইনভার্স এক্স ভাগ এ, এ কত আমরা জানি 3, এবং আমাদের এটা লোয়ার লিমিট হলো 0, আপার লিমিট কত 3। দেখো তারপরের লাইনে আমরা লিখতে পারি 8 ভাগ 3 বাইরে এখানে, আর ভিতরে আমরা কি লিখতে পারি খেয়াল করো, এক্স এর মান যদি আমরা একবার 3 বসাই, সম্পূর্ণটার ভিতরে এক্স এর মান 3 বসাবো, বিয়োগ দিয়ে সম্পূর্ণটার ভিতরে এক্স এর মান 0 বসাবো। যদি আমরা এক্স এর মান 3 বসাই, দেখো এখন এক্স এর জায়গায় যদি 3 বসাই, 3-এর উপর স্কোয়ার বিয়োগ 3-এর উপর স্কোয়ার, এটা কত হয়ে যাবে 0। আর এখানে কত হবে তাহলে 9 ভাগ 4, সরি 9 ভাগ 2 গুণ, আর এখানে এক্সের জায়গায় যদি 3 বসাই, 3 ভাগ 3 কত সাইন ইনভার্স 1 মানে কত পাই ভাগ 2 বিয়োগ এক্সের জায়গায় যদি 0 বসাই তাহলে 0, এবং এক্সের জায়গায় এখানে 0 বসাইলে এখানেও 0। দেখো তারপরের লাইনে আমরা যদি এখন এইটা দিয়ে এটা কেটে দিই, এটা আমার এই 2 আর 2 কত 4, এই 4 দিয়ে যদি এটাকে কাটি কত হয় আমার 2, আর এই 3 দিয়ে যদি এই 9কে কাটি কত হয় 3, তাহলে আমাদের উত্তর কত হচ্ছে 6 পাই বর্গ একক। এটি হলো এটির সলিউশন। দেখো আমাদের পরবর্তী প্রবলেমটি হলো এই 9x² plus 16y² equal to 144 O x minus 2 equal to 0 দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল। এখন দেখো এটা কিন্তু একটা উপবৃত্ত, আমি মনে করলাম এটা একটা উপবৃত্ত, আর x equal to 2 এটা কিন্তু ওয়াই অক্ষের সমান্তরাল একটা রেখা। তাহলে কোনো একটা ধরো এই কোনো একটা উপবৃত্ত এবং এই একটা সরল রেখা, তাহলে এর আবদ্ধ স্থান দুইটা, এই একটা এই একটা, এদের ক্ষুদ্রতম যে অংশ এর ক্ষেত্রফলটা আমরা নির্ণয় করতে চাই। তাহলে আমি এখানে এই ক্ষুদ্রতম অংশ যদিই বের করি না কেন, তাহলে আমাদের টার্গেট থাকবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত। তাহলে আমরা যেহেতু জানি x equal to 2, এই পয়েন্টটা কিন্তু 2, কিন্তু এই পয়েন্টের মানটা কত সেটা আমরা এখন দেখব। যদি দেখি আমরা তাহলে দেখো এইটাকে, এই সমীকরণটাকে যদি আমরা ইচ্ছা করলে কিন্তু এভাবে লিখতে পারি, 144 দ্বারা যদি এটাকে ভাগ দিই এবং 9 দিয়ে যদি তার নিচে ভাগ দিই, তাহলে আমাদের এখানে হয় এক্স স্কয়ার ভাগ 4-এর উপর স্কোয়ার আর ওয়াই স্কয়ার ভাগ 3-এর উপর স্কোয়ার ইকুয়াল টু 1। এটা হলো এর পরবর্তী ফরম্যাট, অর্থাৎ আগের অঙ্কটা কিন্তু এই ফরম্যাট থেকে এভাবে লেখা ছিল, এই অঙ্কটায় এই ফরম্যাট থেকে আমরা এভাবে লিখতে পারি। যদি এভাবে আমরা লিখতে পারি তাহলে এক্সের মান কিন্তু আমরা 4 ধরতে পারি, তাহলে এখানে আমরা মনে করবো এক্সের মানেই 4। তাহলে আমাদের এই লিমিটের লোয়ার লিমিট হবে 2 এবং আপার লিমিট হবে আমাদের 4, এবং এইটা দিয়ে আমরা সেই অঙ্কের উপযোগী করার জন্য ওয়াইয়ের একটা মান বের করবো। তাহলে দেখো যেহেতু আমাদের এইটার পরের লাইনেই, তাহলে সেই পরের লাইনটা আবার আমরা লিখতেছি 9x² plus 16y² equal to কত হবে 144। এখন যদি শুধু 16y² এখানে রাখি তাহলে হবে 144 মাইনাস কত 9x²। তারপরের লাইনে আমি শুধু যদি 16y² রাখি, এখানে যদি একটা 9 কমন নিই তাহলে আমাদের এখানে থাকে 16 মাইনাস কত এক্স স্কয়ার। তারপরের লাইনে আমরা যদি এখান থেকে ওয়াই স্কয়ার কমন নিই তাহলে কত হবে আমাদের 9 ভাগ 16 এই 16 মাইনাস এক্স স্কোয়ার। তারপরের লাইনে যদি আমরা শুধু ওয়াই রাখি তাহলে হবে আমাদের প্লাস মাইনাস 3 ভাগ কত 4 রুট ওভার 4-এর উপরে স্কোয়ার মাইনাস এক্সের উপরে স্কোয়ার। এখন আমরা যেহেতু শুধু ধনাত্মক পার্টটা নিয়ে আমরা কাজ করবো, এর শুধু ধনাত্মক পার্টটা নিয়ে কাজ করি আমরা 2 দিয়ে গুণ দেবো। তাহলে আমরা শুধু লিখতেছি ওয়াই ইকুয়াল টু 3 ভাগ 4 রুট ওভার 4-এর উপরে স্কোয়ার মাইনাস এক্সের উপরে স্কোয়ার প্লাস 1। তাহলে কি আমরা এখন লিখতে পারি নির্ণেয় ক্ষেত্রফল ফল সমান সমান এই চিহ্নটা দিলাম, চিহ্নটা দিয়ে আমরা লোয়ার লিমিট দিলাম 2, আপার লিমিট দিলাম 4 এবং আমরা ওয়াইয়ের মানটা বসাবো, ওয়াই এখানে কত লিখবো ডিএক্স। তারপরের লাইনে আমরা এখানে ওয়াইয়ের মান বসাবো। এবং আরও একটা কথা, আমরা যেহেতু এই জায়গা থেকে এই পর্যন্ত এর উপরের অংশটা বের করে 2 দিয়ে গুণ দিতেছি, তাহলে আমরা তার শুরুতে একটা 2 দেব। তাহলে এখানে রাখলাম 2, এখানে 2, এখানে 4। ওয়াইয়ের মানটা যদি বসাই, ওয়াইয়ের মান কত 3 ভাগ 4 রুট ওভার 4-এর উপরে স্কোয়ার মাইনাস এক্সের উপরে স্কোয়ার ডিএক্স। তারপরের লাইনে আমরা এখন ওই আগের সেই সূত্রটাকে আমরা অ্যাপ্লাই করব। তাহলে এখানে আমরা লিখতে পারতেছি এইটা দিয়ে যদি এটাকে কাটি আমরা তাহলে থাকে বাইরে 3 ভাগ 2, আর এখানে সূত্রটাকে যদি অ্যাপ্লাই করি আমরা তাহলে এখানে আমাদের থাকতেছে এক্স রুট ওভার 4-এর উপরে স্কোয়ার মাইনাস এক্সের উপরে স্কোয়ার ভাগ 2 প্লাস 4-এর উপরে স্কোয়ার ভাগ 2 সাইন ইনভার্স এক্স ভাগ এ, এ মানে কত আমাদের 4। আমাদের লোয়ার লিমিট হলো 2, আপার লিমিট হলো কত আমাদের 4। দেখো এই মানটাকে এখন আমরা যদি এখানে লিখি 3 ভাগ কত 2 গুণ, এখন দেখো এক্সের মান যদি আমরা 4 বসাই, দেখো এক্সের মান যদি এখানে আমরা 4 বসাই তাহলে এখানে কত হয়ে যায় আমাদের 4-এর উপরে স্কোয়ার, 4-এর উপরে স্কোয়ার বিয়োগ 4-এর উপরে স্কোয়ার কত 0, তাহলে এখানে লিখলাম 0 প্লাস এখানে কত হয় আমাদের 4 4 16 থেকে 2 গেলে কত থাকে 8 গুণ এক্সের মান 4 বসাইলে 4 ভাগ 4 সাইন ইনভার্স কত হয় 1, সাইন ইনভার্স 1 মানে কত পাই ভাগ 2। এই একটা পার্ট বিয়োগ দিয়ে এবার এক্সের মান 2 বসাবো আমরা। দেখো বিয়োগ দিয়ে যদি এক্সের মান আমরা 2 বসাই তাহলে দেখো এক্সের মান যদি এখানে 2 বসাই সেই 2 দিয়ে 2 কেটে গেল, এক্সের মান 2 কত 2 দুগুণে 4, 16 থেকে যদি 4 যায় তাহলে কত থাকে আমাদের 12, তাহলে আমরা লিখতে পারি রুট 12 প্লাস এখানে কত আছে আবার আমাদের কত আছে 8 কোণ, দেখো এক্সের মান যদি আমরা 2 বসাই 2 ভাগ 4 কত 1 ভাগ 2, সাইন ইনভার্স 1 ভাগ 2 কত পাই ভাগ 6। দেখো তারপরে আমরা একটু উপরে বসাই মানটা, তারপরের লাইনে আমরা লিখতেছি 3 ভাগ 2, এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে লিখতে পারি আমরা কত 4 পাই মাইনাস এইটুকু যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা এখানে লিখতে পারি 4 পাই ভাগ 3, আর তারপরে লিখতে পারি মাইনাস রুট ওভার 12। তারপরের লাইনে 3 ভাগ 2, এখানে দেখো 3 4 কত 12 পাই থেকে 4 পাই গেলে কত থাকে 8 পাই ভাগ কত 3 মাইনাস কত রুট 12 বর্গ একক। এটি হলো এটির অ্যান্সার। সবাইকে ধন্যবাদ।